গার্ড ছাড়া ভিআইপি যাত্রা আমাদের দেশে এক অদ্ভুত চিত্র। হ্যাঁ, ঠিক তাই, না দেখলে আপনিও বিশ্বাস করবেন না।
আসসালামু আলাইকুম, what's up guys, welcome to my YouTube channel Rider Diary. Guys, আপনাদের সবাইকে স্বাগতম। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করছি। গাইজ, আজকে গন্তব্য হচ্ছে মাল্টিপ্লান মার্কেট। আমার কাজ হচ্ছে ওখানে একটা রাউটার কিনতে যাব। তো বাসা থেকে বের হয়েই অটোরিকশার জ্যাম। কয়েক সেকেন্ড ভাবতেছিলাম কোন রাস্তা দিয়ে বের হবো, কোন রাস্তা দিয়ে বের হইলে একটু জ্যাম কম পাবো। তো কয়েক সেকেন্ড ভেবেই হাতের বা দিয়ে ঢুকে পড়লাম। ঢুকেই দেখলাম সামনে প্রচুর জ্যাম। তো এত কম জায়গা যেখান দিয়ে আমাকে যেতে হচ্ছে, আসলে চারপাশে রিক্সা, মাঝে মাঝে গাড়ি, তো এর ভিতর দিয়ে আমাকে যেতে হবে। তো কোনো কিছু করার নাই। কিন্তু একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে 5ই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশে এত পরিমাণ অটোরিকশা বাড়ছে যে অটোরিকশার ভিতর দিয়ে আসলে গাড়ি চালাইতে খুবই সমস্যা হয়। সমস্যা হওয়ারই কথা, কারণ ওরা কাউকে সাইড দেয় না, ওরা হয়তো বা জায়গা বেজায়গা দেখে ঢুকিয়ে দেয়। দেখেন সামনে রিক্সাটা। তো এসব রাস্তা যারা ফেস করেন অবশ্যই একটু সাবধানে গাড়ি চালাবেন, এটা আমার সাজেশন। কারণ অটোরিকশায় এখন অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ঘটতেছে। তো আমার এখান থেকে বের হইতে হয়তো বেশ কিছু সময় লাগবে। তো আমি কি আর কি করব, অটোরিকশার পাশ ধরি। তো অটোরিকশাকে বারবার হর্ন দিচ্ছিলাম, কিন্তু ও তারপর একটু সাইড দিল। ভাবলাম যে বের হওয়া যায় কিনা। সামনে থেকে আরেকটা অটোরিকশা আসলো। এখানে ক্রস করা যাবে না, ক্রস করলে হয়তো বা যে কোনো সমস্যা হবে। তারপরে আস্তে আস্তে করে মাল্টিপ্ল্যানের দিকে যাচ্ছিলাম। তো মাল্টিপ্ল্যানে যাওয়ার সময় আমি ঢুকবো হচ্ছে আপনার মোতালেব প্লাজার ওই সিগন্যালটা দিয়ে, হাতের ডান দিয়ে ঢুকে ওটাকে কি বলে, কাটাবন দিয়ে ঢুকবো, কাটাবন এলিফ্যান্ট রোড হয়ে ঢুকবো। তো এখানে সামনে ভাবলাম যে একটু মোটামুটি ফ্রি আছে, কিন্তু সামনে আসতেই দেখলাম যে এখানেও মোটামুটি প্রচুর জ্যাম। রাস্তায় উঠে দেখলাম মোটামুটি মোটামুটি ফাঁকা আছে। চিন্তা করলাম একটা টান দেওয়া যাক, ছোট্ট করে একটা টান দিয়ে একটু সামনে আগানো যায় কিনা দেখি। কিন্তু আসলে কোনো ওয়ে পাচ্ছি না, সামনে যাওয়ার কোনো ওয়ে পাচ্ছি না। এবার পাইছি একটু ওয়ে, দিলাম একটু ছোট্ট করে টান, দিয়ে দেখলাম সামনে আবার জ্যাম।
এভাবেই আস্তে আস্তে চলতে থাকি, দেখা যাক সামনে কি হয়। চলেন, একটু ফাঁকা পাওয়াতে মোটামুটি একটু জোরে টান দিলাম। জোরে টান দেওয়ার সময় একদম একটু ফাঁকা, জোরে টান দেওয়ার সময় একটা ভাই হঠাৎ করে রাস্তা পার হওয়ার সময় সামনে পড়লো। তো সামনে গিয়ে দেখলাম যে সিগন্যালটা মোটামুটি একটু ফাঁকা হয়েছে, একটু রিক্সার পাশ দিয়ে একটু ভিতর দিয়ে বের হওয়া যায় কিনা, সিগন্যাল টিগন্যাল দিয়ে এই লেগে যাবে লেগে যাবে এরকম অবস্থা গাড়ির সাথে। অনেক কষ্ট করে একটু গাড়িটাকে বের হওয়ার চেষ্টা করলাম, কারণ এই চিপা জায়গায় যদি গাড়ি ঢোকে আর গাড়ির পিছনে যদি বাইক চালাইতে হয় তাহলে অবস্থা খারাপ। এটা কাটাবন, কাটাবন দিয়ে সিগন্যাল পার হওয়ার সময় এক চাচা সামনে থেকে উল্টা দিক থেকে এসে সামনে পড়ছে। এখানেও মোটামুটি জাম, জামের ভিতর দিয়ে আস্তে আস্তে এগোচ্ছিলাম। তো সামনে একটা জিনিস দেখে খুবই অবাক, আমাদের দেশের ভিআইপির, আমাদের দেশের যে কোনো উপদেষ্টা, তার গাড়িতে নেই কোনো গাড়ি বহর, সামনে শুধুমাত্র একটা পুলিশের গাড়ি, পিছনে কোনো গাড়ি নাই, কোনো গার্ড নাই, গার্ড ছাড়া।
আমরা সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে দেখতে পাই যে কোনো ভিআইপি অথবা প্রধানমন্ত্রী অথবা সরকার দলীয় কোনো লোক যদি রাস্তা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তাহলে অবশ্যই রাস্তার বিভিন্ন পুলিশ, বিজিবি, আর্মি সহ স্পেশাল ফোর্সের গার্ড নিয়ে রাস্তা ফাঁকা করে তারপরে হচ্ছে এই ফাঁকা রাস্তা দিয়ে হয়তো ভিআইপি যায়। বাট আজকে